আর এখানে বুদ্ধদেব আছে, শোপিস আছে। আর এটা বলো,
দেবো তোমাদের সাথে বলেছিলাম আমার বাড়ির হোম ট্যুর তোমাদের সাথে একদিন শেয়ার করব, চলো দেখতে থাকো।
মেয়ে হলো এল এল এম কমপ্লিট করেছিল, সেই photo L L M.
Style Rupali, good morning. এখন বাজে পৌনে বারোটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আজ কিন্তু ডেলি ব্লগ আনিনি, আজকে তোমাদের আমি বাড়ির হোম ট্যুরটা দেবো। তোমাদের সাথে বলেছিলাম আমার বাড়ির হোম ট্যুর তোমাদের সাথে একদিন শেয়ার করব, চলো দেখতে থাক। আমাদের সদর দরজা মানে বাড়ির গেট এটা, এই এখানে তোমাদের দাদাভাইয়ের দোকান, এই তোমাদের দাদাভাই বসে আছে, এখানে আর আরেকটা দাদা বসে আছে। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও তোমরা তোমাদের যে মূল্যবান সময়টা আমাকে দাও তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সিঁড়ি উঠছি তো হাঁপিয়ে যাচ্ছি। এই হলো আমাদের ঘরের দরজা, এই যে তিনতলায় আমি থাকি, এই হলো আমাদের ঘরের দরজা। এই ঢুকছি, এই যে হেলমেট পর্দা, এই ঢুকলাম ঘরে। প্রথমে আমার ডাইনিং, এই যে এটা আমার ডাইনিং, এখানে ডাইনিং টেবিল আছে, এখানে বসে খাওয়া দাওয়া হয়। এখানে আছে ফ্রিজ, এই যে এখানে আছে ফ্রিজ, ফ্রিজের উপরে মেয়ের ফটো, ছোটোবেলার ফটো, বাঙালি বধূ সেজেছিল ছোটোবেলায়, তখন বললো তিন চার বছর বয়স, তখনকার ফটো এটা। আর এখানে আছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের এখানে সব সেট করা আছে। আর জলটা যায় আমার এই বাথরুম দিয়ে। আর এখানে আছে জলের মেশিন, ওয়াটার গার্ড লাগানো আরও মেশিন। এটা এটা অনেক বছর হয়ে গেছে, আজকের না। উপরে আছে আমাদের তিনজনের ফটো। আর এইটা হলো basin, top basin, top basin, box basin বলে এটাকে, টপ বলে। যাই হোক, এই বেস টপ বেসিনের ভেতরে এইগুলো সব আমি কৌটো কাউটি, তারপরে সাবান, শ্যাম্পু, তারপরে হলো পেস্ট, এখানে হলো টিফিন কারিগুলো সব রাখি। আর এখানে জলের বোতলগুলো রাখি ভরে ভরে।
আর এটা তো পায়খানা বাথরুম আর কি দেখাবো। আর এখানে আছে হেড ওয়াশ, তোয়ালি, ব্রাশ, ওখানে আছে একটা মানি প্লান্ট গাছ। তারপরে আমার রান্নাঘর, এই যে রান্নাঘরে গ্যাস আছে, এখানে এই তাকগুলো আছে, সব মশলাপাতি আমার এখানে থাকে, এখানে তেল টেল থাকে। আর এখানে একটা মানি প্লান্ট গাছ আছে। এইখানে ওটিজি, এটা হলো ইন্ডাকশন ওভেন, সবসময় আমি চা করি, কুড়ি বছর ধরে ব্যবহার করছি। রাইস কুকার, মিক্সচার গ্রাইন্ডার, আর একটা শোকেস, সব কাপ প্লেট রাখার যেটা থাকে আর কি। আর এখানে আছে অ্যাকোরিয়াম, আমার মাছগুলো খেলা করছে। আর এগুলো সব ভেতরে আর কি দেখাবো, দেখানোর কিছু নেই। আর এইদিকে আছে, এটা হলো আমার একটা বেডরুম, এটা একটা বেডরুম, বেডরুমে একটা টি টেবিল, একটা খাট, আর একটা ড্রেসিং টেবিল। আর এখানে মেয়ে হলো মেয়ে হলো এলএলএম কমপ্লিট করেছিল, সেই ফটো, এলএলএম করা, আমার মেয়ে এলএলবি পাস করে আবার এলএলএম কমপ্লিট করেছে। আর এখানে একটা কর্নার র্যাক, কর্নার র্যাকের টিভি, আর ডিভিডি আর ডিভিডি না কি বলে এটাকে আছে, আজকাল তো চলে না, যাই হোক। আর ওখানে আমার কটা টব আছে পেতলের। আর এখানে আমাদের তিনজনের ফটো ফ্যামিলি। আর এদিকে গাছ লাগানো, ওদিকে ঘড়ি, একটা দরজা, এই দরজাটা আমি দিয়ে দিয়েছি, কেননা এইটা রাখার আমি জায়গা পাচ্ছিলাম না বলে দরজাটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বসাটা ডিভাইন, আর এখানে একটা শোপিস আছে, মেয়ে একবার নৈনিতালের থেকে নিয়ে এসেছিল শোপিসটা। আর এখানেও কতগুলো শোপিস আছে। আর এই যে হোয়াইট ড্রপ আছে একটা, আর ওটা আমার বিয়ের আলমারি, এটা আমার বিয়ের আলমারি। আর এখানে একটা টেবিল আছে, গাছ আছে, আর এই জানলা, এখান দিয়ে তোমাদের বাইরের দৃশ্যগুলো দেখাই মাঝে মাঝে। আর ওপরে মেয়ে একবার রেখেছিল হাতে শকুন্তলা, এই হলো ওখানে আমাদের ফটো আছে, এই একটা ফটো, যাই হোক। এই হলো আমার এই একটা বেডরুমের ইয়েটা দেখা। আর ডাইনিংয়ের সঙ্গে একটা ফটো ইয়ে আছে সিনারি, আর এখানে বুদ্ধদেব আছে, শোপিস আছে। আর এটা বলো সোফা, সোফার পাশে একটা টেবিল আছে, এই যে সোফা, একটা থ্রি সিটার আর একটা সিঙ্গেল। তারপরে এখানে আমার শোপিস আছে, এখানে একটা শোপিস ছিল ভেঙে গেছে। এটা হলো আমার ঠাকুর ঘর, এই যে এই যে এটা আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরে এখানে হলো ওঙ্কারের ফটো আছে, মা মনসার ফটো আছে, বাবা মনির ফটো আছে। আর এখানেও আছে এই যে আমাদের গোপাল, সোনা গোপাল, ছোট্ট সোনা গোপাল সিনারি, এখানেও ঠাকুর আছে। আর আমার এখানে একটা গ্যাস আছে, জনতা আছে। এখানে একাদশী করা হয়, নিরামিষটা করা হয়, যখন খাওয়া হয় ভোগ টোগ দেওয়া হয়। আর এখানে সব কিছু আছে, আর ভেতরেও অনেক কিছু আছে, সব কৌটো কাউটি নিরামিষ।
একটা বেডরুম, এই বেডরুমে মেয়ে জামাই আসলে থাকে, আমিও কখনো শুই, তোমাদের দাদাভাইও শোয়, কিন্তু মেন হলো এই ঘরটা আমার মেয়ের, এই ঘরটা আমার মেয়ের। আর মেয়ের ঘরে এই একটা ওয়ার্ড্রপ করেছি। মেয়ের ছোটোবেলার যত পুতুল, যত তোমার কি বলবো, মানে ও ভীষণ টেডি বিয়ার টেডি বিয়ার করতো, ভীষণ টেডির ওর শখ ছিল। যখন যা বায়না করেছে তখন তাই কিনে দিয়েছি। বিড়াল থেকে কুকুর, ডগির থেকে সব আছে, গণেশ টনেশ সব আছে। আর ছোটো ছোটো খেলনাপাতি নেই। আর এখানে মেয়ে অনেক গিফট পেয়েছে, সেই গিফটের যে বইগুলো আছে, মেয়ে ল পড়েছে সেগুলো আছে। আর এখানে ওষুধ টষুধগুলো থাকে, যাই হোক। আর এখানে কাগজপত্র আছে, বিছনা আছে, এটা দেখালাম না। আর এখানে একটা টি একটা টেবিল আছে, মেয়ের ল্যাপটপটা মেয়ে নিয়ে গেছে, ওর এখানে বসে কাজ করতো। আর এখানে এটা এই আলনাটা আছে আমার অনেক আগেই, বিয়ের পরেই করা, এটা তোমাদের দাদাভাই করে দিয়েছিলো। এগুলোতে আগে আমি জামা কাপড় রাখতাম, এখন শোপিস শোপিসগুলো রাখি। তা হলো। আর এটা আমার বিয়ের ড্রেসিং টেবিল, এটা পরে আমি ঠিকঠাক করে নিয়েছি। এখানে ড্রেসিং টেবিল আছে। আর এখানে মেয়ে এটা হাতে করেছিল, মেয়ে এটা হাতে করেছিল, এটা লাইটও জ্বলে, আমাদের কি বলবো, মানে দারুণ একটা। এই দেখো, জ্বালাতে পারছি না আমি, দাঁড়াও, কি হলো, বন্ধ হয়ে যাচ্ছে কেন, দাঁড়াও, হচ্ছে না। এই দেখো, এই দেখো, কি সুন্দর না বলো জিনিসটা, মেয়েটা করে দিয়েছে হাতে। যাই হোক, এটা চিহ্ন থাক। আর এখানে হলো মেয়ে হলো একবার জি বাংলার রান্নাঘরে রান্না করতে গেছিলো, সে রান্নাঘর থেকে ওর এই গিফটটা আছে এখনও, মেমেন্টোটা। আর যা দিয়েছিল সব খাওয়া হয়ে গেছে, তেল থেকে আরম্ভ করে সোয়াবিন থেকে আরম্ভ করে অনেক কিছু দিয়েছিল, মশলাপাতি। আর এই ড্রেসিং টেবিলের সামনে একটা আছে মানিক প্লান্ট গাছ, একটা জেট প্লান্ট। এই জেট প্লান্টটা আমার বিআই দিচ্ছিল একবার। আর এই সোপি এইটা এসছে কালকে নেপিয়ার থেকে, ফ্লিপকার্টের থেকে, মেয়ের একটা শ্যাম্পু আর আমার একটা ময়শ্চারাইজার। আর ওইখানে মেয়ের একটা ফটো আছে, আর ওখানে আমার মা বাবার ফটো আছে। এই জানলা, এই হলো। আর এখানে যা জিনিস নিস থাকে, সাজগোজের জিনিস নিস থাকে, যা থাকে থাকে, সবারই থাকে এগুলো। এই একটা আমার এইটুকু তোমাদের হোম মানে দেখালাম, হোম ট্যুর দিলাম তোমাদের। আমার ঘরের ইয়েটা তোমাদের কাছে কেমন লাগলো, ডেকোরেশনটা, তারপরে গোছানো গাছানোটা আমি একদম কোনো কিছু আলাদা করে গুছাইনি, যেরকম প্রত্যেক দিন থাকে যা থাকে তাই, কিচ্ছু করিনি, একদম যেরকম যা থাকে তাই। দেখো এদিকে কাপড়ও পরে রয়েছে। আমি এইভাবেই নর্মাল দেখালাম, তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে অতি অবশ্যই জানাবে আমার হোম ট্যুরটা তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকো, সাপোর্ট করো।